নমস্কার, BIRATI থেকে চলে এসেছিলাম। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. আমার এখানে নব্বই টাকা থেকে কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে, দুশো দশ থেকে টু পিস স্টার্ট হয়ে যাচ্ছে, আর থ্রি পিস স্টার্ট হয়ে যাচ্ছে তিনশো কুড়ি থেকে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট তোমাদেরকে প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। সামনে কিন্তু পুজো এসে গেছে, এখন কিন্তু সব পুজো কালেকশন ঢুকছে। দুশো দশ, তিনশো কুড়ি, নব্বই টাকা থেকে যেসব শুরু হচ্ছে সমস্ত কিছু কিন্তু তোমরা সারা বছর আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে? এখন যেহেতু পুজো, সেই জন্য কিন্তু আমি পুজো কালেকশনই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই চলে যাচ্ছে একটা গাউন, রাউন্ডের মধ্যে চলে যাচ্ছে। দেখো এরকম একটা লেস বর্ডার পেয়ে যাচ্ছ গলার কাছটাতে, থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছ, হাতাতেও কিন্তু এরকম একটা লেস বর্ডার পেয়ে যাচ্ছ, দুদিকে দুটো ফিতে পেয়ে যাচ্ছ। পিওর মলমল শার্ট শার্ট কটনের মধ্যে যাচ্ছে, কেমরিক কটন। দারুণ জিনিসটা, শুধু দেখো কতটা ঘের আছে এর, একটু দেখাও এরকম করে দেখো কতটা ঘেরটা শুধু তোমরা দেখো। ব্যাক সাইডটা এরকম যাচ্ছে, দেখো। চলো ঝটপট দেখাবো। হ্যাঁ, এটা একটা যাচ্ছে, দেখো কি দারুণ, দেখো গাউনগুলো এসছে একদম ফাটাফাটি। ঘেরটা আগে দেখিয়ে দিই, ঘেরটা দেখো, ঘেরটা দেখো, দেখো কি জিনিস তোমরা আমার কাছে পেয়ে যাচ্ছ। দেখো পুরোটা কিন্তু, এগুলো কিন্তু উইভিং এর মধ্যে ছোট ছোট সিকোয়েন্স বসানো রয়েছে, পুরোটাই কিন্তু সব কটা ফুল কিন্তু উইভিং এর মধ্যে যাচ্ছে, পিওর কেমরিক কটনের মধ্যে যাচ্ছে। সামনে এরকম দুটো লাটকান পেয়ে যাচ্ছ, দেখো বুকের কাজটা এরকম পেয়ে যাচ্ছ একটা সিকোয়েন্সের ওয়ার্ক। দেখো কি দারুণ দেখতে লাগছে, শুধু দেখো। হাতাটা দেখো এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে যাচ্ছে, হাতাতেও কিন্তু এরকম একটা বর্ডার পেয়ে যাচ্ছ। দারুণ দারুণ জিনিস সব এসছে, পুজোর কালেকশন, একদম চোখ মন সব ছুঁয়ে যাবে। দেখো ফ্রন্টটা এরকম যাচ্ছে, ব্যাক পোর্শনটা এরকম চলে যাচ্ছে। দেখো ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটাই এরকম প্রিন্টটা চলে যাচ্ছে, যা দারুণ লাগছে না, একদম মাখন, দেখবে একদম দলা করো, দেখো এইটুকানি হয়ে গেল পুরো মাখন, একদম দারুণ জিনিস, হাতছাড়া করো না কেউ, ঝটপট চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। যারা ভাবছো নতুন ব্যবসা শুরু করবে তারা আর দেরি না করে ঝটপট চলে এসো আমার এখানে। দেখো এই চলে যাচ্ছে বুকের কাজটায়, এই দেখো ছোট ছোট মিরারের ওয়ার্ক করা রয়েছে, এরকম জরি ওয়ার্কের দেখো ডিজাইন করা রয়েছে, আর মাঝখান থেকে দেখো এরকম লেস চলে যাচ্ছে, আর সাইডে কিন্তু পেয়ে যাচ্ছ এরকম দুটো ফিতে পেয়ে যাচ্ছ দেখো। আর হাতাটা দেখো এরকম থ্রি কোয়ার্টারের হাতা যাচ্ছে, দেখো এটারও শুধু ঘেরটা দেখো কি দারুণ, দেখো জিনিসটা দেখো। এই গাউনগুলো পুজোতে না দারুণ চলবে, দারুণ চলবে। দেখো এই চলে যাচ্ছে ব্যাক সাইডটা, এটা একটা শিফনের মধ্যে চলে যাচ্ছে দেখো গাউনটা, ওফ কি দারুণ লাগছে দেখো গাউনটা। এই চলে যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, দেখো এই চলে যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। বুকের কাজটা এরকম পেয়ে যাচ্ছ সিকোয়েন্স দিয়ে কাজ, দেখো কি দারুণ লাগছে দেখো। এরও ঘেরটা তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। দেখো গাউনটার ঘের দেখো, শুধু ঘের দেখো কি বড় ঘের দেখো। এই চলে যাচ্ছে ব্যাক পোর্শনটা। এই একটা দেখো আলিয়া কাটের মধ্যে যাচ্ছে। কাস্টমারকে শুধু দেবে আর কাস্টমার কিন্তু ঝটপট তোমাদের কাছ থেকে পারচেস করে নেবে। পুরো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যাচ্ছে দেখো, অসাম লাগছে একদম অসাম, অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে। দেখ ব্যাক সাইডটা একটু দেখে নাও। এই চলে যাচ্ছে ব্যাক পোর্শনটা দেখো, সরালাম। পিওর কটনের মধ্যে কিন্তু সব যাচ্ছে। এই একটা গাউন চলে যাচ্ছে দেখো, এই চলে যাচ্ছে দেখো গাউনটা, কি দারুণ লাগছে দেখো। আর তার উপরে দেখো কি সুন্দর একটা জ্যাকেট, পুরোটা কিন্তু থ্রেড, পুরোটা থ্রেডের ওয়ার্ক যাচ্ছে দেখো, ভীষণ সুন্দর। সাইডে একটা লেস পেয়ে যাচ্ছ এরকম, হাতাটা দেখো এরকম থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছ। আর পুরো কিন্তু বডিটার মধ্যে দেখো পুরোটা থ্রেড ওয়ার্ক যাচ্ছে, ছোট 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 সিকোয়েন্স বসানো রয়েছে। দারুণ যাচ্ছে ওয়ান পিসটা দেখে নাও, দারুণ যাচ্ছে ওয়ান পিসটা দেখে নাও। ও মাই গড কি দারুণ জিনিস যাচ্ছে দেখো। ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেনের মধ্যেই যাচ্ছে। আর একটা জিনিস তোমাদের এটারও ঘের দেখিয়ে দিচ্ছি দেখো, দেখো ঘেরটা শুধু দেখে নাও। এই চলে যাচ্ছে দেখো আর একটা ওয়ান পিস, এর ঘেরটা তো মাথা খারাপ করা ঘের, এর ঘেরটা মাথা খারাপ করা। বুকের কাছে দেখো এরকম একটা সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে দেখো কি সুন্দর জড়ি দিয়ে, আর এগুলো ছোট ছোট মিরার বসানো রয়েছে। হাতাটা চলে যাচ্ছে এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এর ঘেরটা শুধু দেখে নাও, মাথা খারাপ করা ঘের দেখো, এখানে টানিয়ে রেখেছি, এখান থেকে পুরো চলে যাচ্ছে এই দিকটা। আমার কাছে কিরকম কালেকশন পেয়ে যাচ্ছ শুধু তোমরা দেখে নাও, ঠিক আছে? ব্র্যান্ড আউটফিটার কি কি তোমাদের দিচ্ছে তোমরা শুধু একটু দেখে নাও। এটা কিন্তু খুব ট্রেন্ডিং কাঠদানা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, কি দারুণ লাগছে দেখো। আর তার উপরে দেখো এই দুপাট্টাটাকে দেখো, ছোটখাটো একটা চাদর মনে হবে, একটু ধরো তো ওদিক থেকে, জানি না তোমরা কতটা কিভাবে বুঝতে পারছো। দেখো দোপাট্টাটা দেখো পুরো একদম একটা বিছানার চাদর, বিছানার চাদর বলাও কম হবে, বিশাল বড়। দেখো আমি শুধু দোপাট্টাটা দেখাচ্ছি, দেখো দেখো কত বড় দোপাট্টা, দেখো কত বড়। আর পুরো দোপাট্টার মধ্যে দেখো এরকম মিরর যাচ্ছে, এগুলো কিন্তু রিয়েল মিরর, একটু কাছে এনে দেখিয়ে দাও, এগুলো কিন্তু রিয়েল মিরর, ঠিক আছে? কি দারুণ লাগছে দেখো। এখানে দেখো এরকম মতির একটা তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, কাঠদানাও রয়েছে, দেখো কি দারুণ লাগছে। আর এই চলে যাচ্ছে তোমার গাউনটা, আর এই চলে যাচ্ছে দোপাট্টা, কত বড় দোপাট্টাটা পেয়ে যাচ্ছ শুধু দেখো, দারুণ পিসটা দেখো, দারুণ। কাস্টমারের কাছে শুধু ফেলবে আর ঝটপট তোমাদের এসব বিক্রি হয়ে যাবে। এইসব কালেকশন হাতছাড়া করো না, ঠিক আছে? আমার এখানে কিন্তু সমস্ত রকমের ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি, M M, M G, M D, SANA, DHAGA, Arifa, সমস্ত ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কিন্তু কাজ করছি। নাইনটি ডেজের মধ্যে তোমরা এখানে এক্সচেঞ্জ ফেসিলিটি পেয়ে যাচ্ছ, সেট কেটেও তোমরা কিন্তু মাল পারচেসিং করতে পারছো। দেখো এটা একটা দেখালাম তোমাদের পার্পেল কালারের, এটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের, কি দারুণ কাঠদানার কাজটা যাচ্ছে দেখো। আর হাতাটা যাচ্ছে দেখো ঠিক এরকম, পাড়টা দেখো কি সুন্দর লাগছে দেখো পাড়টা। আর এই চলে যাচ্ছে দেখো সেই যে বললাম ছোটখাটো একটা চাদর, বিছানার চাদর, দেখো এই চলে যাচ্ছে দোপাট্টাটা, দেখো কি বড় দোপাট্টা যাচ্ছে দেখো। তো দেরি না করে ঝটপট চলে এসো তোমরা ব্র্যান্ড আউটফিটারে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, আমরা তোমাদেরকে পুরোটাই গাইড করে নেব। থ্রি থাউজেন্ড থেকে তোমরা এখানে ব্যবসা শুরু করার সুযোগ পেয়ে যাচ্ছ। চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, টাটা।